আপনার প্রতিদ্বন্দ্বী লকেট চট্টোপাধ্যায়, যিনি একটা সময়ে আপনার সহকর্মী ছিলেন, তিনি এখন আপনার প্রতিদ্বন্দ্বী হয়েছেন। তো সেখানে দাঁড়িয়ে লোকে কি বলছে, মানে হুগলিবাসী কি বলছে যে কতটা কাজ করেছেন তিনি?
হুগলিবাসী যদি জিজ্ঞেস করেন তাহলে বলছেন যে তাকে দেখা যায়নি। আমি সেটা বলতে পারবো না, কারণ আমি হুগলিতে নতুন এসেছি। যারা তাকে মনোনীত করে জিতিয়েছিলেন তাদের বক্তব্য হচ্ছে যে আমরা আমাদের সংসদকে দেখতে পাইনি, আপনাকে পাবো তো, এটা সবার প্রশ্ন। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারবো না যে লকেট চ্যাটার্জি কী করেছে বা কতবার এসেছে বা কার জন্যে কতটা কী কাজ করেছে, আমার জানা নেই, আমি বলতে পারবো না। আমি যখন আজকে হুগলিতে এসেছি এবং আমাকে যখন এখানে ভোটে দাঁড় করানো হয়েছে, আমার তো কিছু ডেফিনেটলি দায়বদ্ধতা কিছু আছে এবং দিদি যেহেতু আশ্বাস বিশ্বাস নিয়ে আমাকে পাঠিয়েছেন, সেই হিসেবে আমি বলতে পারি যে আমি আমার চেষ্টা করে যাব এবং আমি যাতে মানুষ দ্বিতীয়বার আঙ্গুল না তুলতে পারেন সেই চেষ্টাটা করতে ডেফিনেটলি হবে।
সম্প্রতি আপনি একটি কমেন্ট করেছেন, কমেন্ট বলতে একটা অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে আপনি যদি জেতেন, আপনাকে যদি হুগলিবাসী জেতায়, তাহলে সেক্ষেত্রে আপনি দিদি নাম্বার ওয়ানে হুগলিবাসীকে সুযোগ করে দেবেন। এবার এই কথার পরিপ্রেক্ষিতে লকেট চট্টোপাধ্যায় বলেছেন যে একজন যিনি মানে সাংসদ প্রার্থী হয়েছেন আর কি, যিনি লোকসভার প্রার্থী হয়েছেন, তিনি যদি জেতেন তাহলে তার উচিত হবে যে তিনি পার্লামেন্টে গিয়ে মানুষের অভাবের কথা তুলে ধরবেন এবং অভিযোগের কথা তুলে ধরবেন। সেখানে দাঁড়িয়ে উনি বলছেন যে দিদি নাম্বার ওয়ানে সুযোগ করে দেবেন। তাহলে সেক্ষেত্রে কোথাও প্রলোভনের রাজনীতির কথা তিনি মানে তুলে ধরেছেন, তাহলে কি বলবেন?
রচনা ব্যানার্জি সাংসদ হলে সবথেকে বড় প্লাস পয়েন্ট তো মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন, মানুষের জন্য কাজ করবেন এবং উপরি পাওনা হচ্ছে দিদি নাম্বার ওয়ানে মঞ্চেও নিয়ে যেতে পারবেন, যেটা লকেটের ক্ষমতার বাইরে। তাই জন্য তার একটু তো মনে হয়তো দুঃখ হলেও হতে পারে, যেটা আমার ক্ষমতার বাইরে। উনি হয়তো অনেক কাজ করে দেখাতে পারেন, যেটা উনি 5 বছরে করেননি, হয়তো আগামী দিনে করতেও পারেন, জানি না। কিন্তু দিদি নাম্বার ওয়ানে মঞ্চে তো নিয়ে যেতে পারবেন না, সেটা আমি একমাত্র নিয়ে যেতে পারবো। যাই হোক, সেই কথা থেকে আমি যাচ্ছি না। তো উনি কি বললেন না বললেন তাতে আমার কিছু যায় আসে না। আমি যেটা ভালো মনে করবো আমি সেটা ভাববো এবং আমি সেটাই বলবো এবং আমি সেটাই করবো। হুগলিবাসীর জন্য তো আবার ডেফিনেটলি একটা তো সফট কর্নার থাকবেই নিশ্চয়ই। তো আমি নারীবাদীতে বিশ্বাসী, আমি নারী শক্তিতে বিশ্বাসী, আমি সবসময় নারী উইমেন এম্পাওয়ারমেন্টকে সাপোর্ট করি। আমার কাছে মহিলাদের সম্মান, মান, ভালোবাসা একটা অন্য পর্যায়ে, অন্য জায়গায়। তাই জন্য আজ দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এত বছর আমার হয়ে গেল এবং আমি বাংলা দিদিদেরকে যথেষ্ট শ্রদ্ধা করি, ভালোবাসি, সবাই আসেন আমার ওখানে। তো আজকে যখন আমি হুগলি জেলার সাংসদ হয়ে আসবো, তখন ন্যাচারালি কিছু তো তাদের আশা থাকবে, কারণ প্রচুর মানুষ বলছেন দিদি তুমি দিদি নাম্বার ওয়ানে আমাদেরকে একটু ডাকছো না, আমরা এতদিন ধরে সবাই চেষ্টা করে যাচ্ছি, চিঠি পাঠিয়ে যাচ্ছি, ইন্টারভিউ দিয়েছি, আমাদের ডাকা হচ্ছে না কেন দিদি, কেন ডাকা হচ্ছে না? তাই বললাম দাঁড়াও, এতদিন তোমরা হয়তো ডাইরেক্টলি গেছো, ওইভাবে পারছিলে না, বা হয়তো লিস্টে অনেক নিচে তোমাদের নাম ছিল, এবার আমি আসছি, আমি চেষ্টা করবো তোমাদেরকে একটু আগে ডেকে নেওয়ার, সেই হিসেবে আমি বলেছি, কিন্তু সেটা লকেটের ক্ষমতার বাইরে।
আচ্ছা, এই সূত্র ধরে আমি আরও একটা বলি, সেটা হলো যে সন্দেশখালিতেই যে নারীরা অত্যাচারিত হয়েছে এবং তাদের অভিযোগ যে ওখানে এরকম অত্যাচার চলতেই থাকে, আর তার মূল কাণ্ডারি হচ্ছে তৃণমূল নেতা যিনি ছিলেন শেখ শাহজাহান, এবং এরই সঙ্গে আরও কয়েকজন রয়েছেন তৃণমূল নেতা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, মানে এই যে নারীদের ওপর অত্যাচার হচ্ছে। তো কি বলবেন, মানে সেখানে বিজেপি প্রার্থী করা হয়েছে রেখা পাত্রকে, মানে ওনাদেরই সন্দেশখালিরই একজন মহিলাকে, তিনিও অত্যাচারিত। তো কি বলবেন যে সন্দেশখালির মা বোনেদের জন্য কি বলবেন?
দেখুন, সাজাপ্রাপ্ত তো হয়েছেন, আপনি যার নাম বললেন তিনি তো এখন জেল হেফাজতে আছেন, তো দোষ করলে তো সাজা পেতেই হবে, তিনি দোষী, তাকে সাজা দেওয়ার দায়িত্ব আমাদের তৃণমূল কংগ্রেস পার্টির, আমাদের জননেত্রীর, তিনি সাজাপ্রাপ্ত হয়েছেন। এবং শুধু তিনি নয়, তার সাথে বাকিরা যারা রয়েছেন, তাদের নাম যারা রয়েছে তারাও সবাই জেল হেফাজতে রয়েছেন। এবং এরপরেও যারা যারা অত্যাচারিত বা নিপীড়িত বা যাদের সঙ্গে অন্যরকম অন্যরকম সব অত্যাচার হয়েছে, তাদের সব কমপ্লেন্স লেখা হচ্ছে, তাতে যারা অভিযুক্ত হচ্ছে তাদেরকেও ধরা হচ্ছে, অ্যাকশন তো নেওয়া হচ্ছে, ভুল হয়েছে, দোষ করেছে, তাই জন্য তাকে সাজাপ্রাপ্ত হতেই হবে। মেয়েদের সঙ্গে এরম ধরনের কাজ করলে তাদের থেকে ছেড়ে দেওয়া যেতে পারে না কখনোই।
হুগলিতে আপনি দাঁড়িয়েছেন, হুগলির লোকসভা কেন্দ্রের প্রার্থী আপনি, তাহলে রচনা ব্যানার্জির এই হুগলি লোকসভা কেন্দ্রে এসে কি কি প্রাপ্তি ঘটল?
এখনও প্রাপ্তি হতে তো দেরি আছে। এখন আমি অনেক কিছু জিনিস সঙ্গে করে নিয়ে যাচ্ছি, অনেক অনেক অভিজ্ঞতা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, অনেক ভালোবাসা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। প্রাপ্তি এখনও হয়নি, প্রাপ্তি তো জুন মাসের 4 তারিখে বুঝতে পারবো কতটা প্রাপ্তি হলো, কিন্তু এখন অবধি খুব ভালো আছি।
আচ্ছা, এই যে আপনি এখানে এসেছেন এবং বললেন যে এই প্রাপ্তিগুলোর কথা, তাহলে জিতলে পরে, মানে যদি জয়ী হন তাহলে হুগলিবাসীর জন্য কী করবেন?
দেখা যাক, একটা একটা করে ছোট ছোট পদক্ষেপে পাহাড় অতিক্রম করা যায়। সকলের সাথে বসবো, তাদের সুবিধে অসুবিধাগুলো শুনবো, জানবো, তারপরে আমাদের দল সবাই মিলে ডিসিশন নিয়ে নিশ্চয়ই তাদের পাশে আমরা দাঁড়াবো। তাদের 5 বছরের যে এত ক্ষোভ, এত কষ্ট, সেগুলো নিশ্চয়ই আমরা এক এক করে সব পরিপূর্ণ করার চেষ্টা করব।